এতদিন তো আপনারা শুনেছেন মেট্রো যায় গঙ্গার নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে, প্রথমবার মেট্রো যাবে একেবারে জলের উপর দিয়ে।
চড়তে এসেছি ঢেউ, জানবে নাকি কেউ?
পাচ্ছেন একদম হাওয়া খেতে খেতে সুন্দর মুহূর্ত।
Not only you but we also.
হ্যাঁ, এটা তো ফার্স্ট experience। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্পেসটা সেরকম নেই, আর এই জানালা ফানালার সিস্টেম করেছে, এগুলো একটু ফাঁকা রাখাই ঠিক ছিল।
এই হচ্ছে কিন্তু কি কি রয়েছে দেখি। একদম কিন্তু বসে পড়েছি একদম সিটে, মানে এসি যে ওয়াটার মেট্রো যে কম্পার্টমেন্ট সেখানে। আমার ভালোবাসার শহর কলকাতাতেই প্রথম আন্ডার ওয়াটার মেট্রো চালু হয়। তবে এবারে চালু হলো কলকাতার নতুন এক ওয়াটার মেট্রো, যার নাম দেওয়া হয়েছে ঢেউ। বাংলা ও বাঙালির কাছে এ এক নতুন ভ্রমণ ডেস্টিনেশন। গঙ্গা বক্ষের উপর দিয়ে ভেসে বেড়াবে এই মেট্রো, কিন্তু লাইন ছাড়া। কি অবাক লাগছে? হ্যাঁ, এর সাথেই দেখে নিতে পারবে বিভিন্ন দর্শনীয় স্থান, যেমন হাওড়া ব্রিজ, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর সহ একাধিক জায়গা। কি টাইমিং থাকছে, কিভাবে যাবে, কত টাকা খরচ, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। তাহলে চলুন একদম প্রথম থেকে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সম্পদ। আজ হলো জুলাই মাসের পাঁচ তারিখ, শনিবার। আজ তোমাদেরকে একটা নতুন জিনিসের সাথে পরিচয় করিয়ে দেবো। তোমরা তো সবাই জানো কয়েকদিন আগে কলকাতায় আন্ডার ওয়াটার মেট্রো চালু হয়েছিল। তবে সেই মেট্রোই এবার চলবে জলের উপর দিয়ে, মানে ফ্লোটিং মেট্রো। এই ফ্লোটিং মেট্রো কিন্তু বর্তমানে কলকাতায় একদম নতুন চালু হয়ে গেছে, আর আজকে তোমাদের সাথে তারই পরিচয় করিয়ে দেবো। মিলেনিয়াম পার্ক, সাথে হচ্ছে ময়ূরপঙ্খী দেখতে পাচ্ছ ছেড়ে দিয়েছে অলরেডি, কিন্তু বৃষ্টির ছিটে ফোটা দেখতে পাচ্ছি না। বেশ কিন্তু রোদ ঝলমলে পরিবেশ, তার সাথে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, এরকম গঙ্গা, দারুণ লাগছে। এতদিন জানতাম মেট্রো যায় একেবারে লাইনের উপর দিয়ে, মাটির তলা দিয়ে, এখন জলের নিচ দিয়ে যাচ্ছে মেট্রো। তবে জলের উপর দিয়ে মেট্রো যাচ্ছে এটা শুনে বেশ প্রথমে অবাক হয়েছিলাম, তবে দেখলাম এটা কিন্তু সম্ভব হচ্ছে। বাবুঘাট থেকে হাঁটতে হাঁটতে প্রায় একদম চলে এসেছি শিপিং যে জেটি রয়েছে তার সামনে। ওইখান থেকে কিন্তু টিকিট কেটে তোমরা এই ওয়াটার মেট্রোতে কিন্তু উঠতে পারবে। তাহলে চলুন দেখি কত টাকা টিকিট নেয়, আপনারা কিভাবে বুক করতে পারবেন। আর যেটা দেখলাম অনলাইনে কিন্তু বুকিং হচ্ছে না, অফলাইনে গিয়ে বুক করতে হচ্ছে। তাহলে চলুন সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। হচ্ছে বাবুঘাট, বাবুঘাট থেকে কিন্তু একদম স্ট্রেট এসে দেখতে পাচ্ছ রয়েছে পুরো চক্ররেলের লাইন একদম। কিন্তু এইদিকে হচ্ছে বিবাদীবাগ বড় বাজার, আর এদিকে হচ্ছে বাবুঘাট, আর একদম স্ট্রেট এগোলেই হচ্ছে এই শিপিংয়ের যে পশ্চিমবঙ্গ পরিবহন নিগম রয়েছে তার টিকিট কাউন্টার। এই যে দেখতে পাচ্ছ লেখা রয়েছে শিপিং জেটি,
वेसल चालू हुई है जिसका नाम है ढेउ। ये शिपिंग जेटी से ठीक चार बजकर तीस मिनट में बेलूर के उद्देश्य में रवाना होगी।
এই যে লেখা রয়েছে শিপিং জেটি, এই শিপিং জেটি থেকে কিন্তু তোমরা টিকিট কাটতে পারবে। শনিবার বেশ কিন্তু ভিড় দেখতে পাচ্ছি। এখন কিন্তু আসলাম কিন্তু একেবারে আমাদের যে আজকের ওয়াটার মেট্রো রয়েছে তার টিকিট, এই যে পেয়ে গেলাম টিকিট।
একদম কিন্তু ঢেউয়ের টিকিটই কিন্তু এই টিকিট কাউন্টার থেকে আসলে তোমরা মোটামুটি পেয়ে যাবে। আমার টিকিট পড়লো, এটা হচ্ছে নন এসি যেহেতু, পড়লো হচ্ছে দুশো টাকা করে। আজকে কিন্তু আমরা এইটা করেই রওনা দেবো। দেখতে পাচ্ছ পুরো মন্ডে টু ফ্রাইডে সাড়ে চারটে এবং স্যাটারডে সানডে এবং হলিডেতে একটার সময় একটা রয়েছে আর সাড়ে চারটের সময় একটা রয়েছে। এটাই কিন্তু একদম ওয়াটার মেট্রো নতুন, যেটা একদম কলকাতায় লঞ্চ হয়েছে। একটা তথ্য একটু সংশোধন করে রাখি, আমি জানতাম এটা কিন্তু সপ্তাহে প্রতিদিনই চলে, বাট সেটা কিন্তু এখানে এসে জানতে পারলাম না, একমাত্র কিন্তু প্রতি বুধবার এই ভেসেলটা কিন্তু বন্ধ থাকবে, মানে কিন্তু ঢেউটা কিন্তু প্রতি বুধবার বন্ধ থাকবে। বেশ ভিড় এদিকটায়, এইদিকে ঢেউ ঢেউ, এই যে টিকিট। আপনারা যারা নর্মাল জেটিতে উঠবেন তাদের জন্য কিন্তু এই দিকটা, আর যারা কিন্তু ঢেউতে উঠবেন বা যে নতুন ওয়াটার মেট্রোতে উঠবেন তাদের কিন্তু এই জেটিটা। ওই যে সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে ঢেউ। বন্ধুরা একদম কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে লেখা ঢেউ। এটাই কিন্তু কলকাতার মানে একদম নতুন শুরু হওয়া ওয়াটার মেট্রো। কিন্তু পুরো লুকটা ভীষণ সুন্দর। বন্ধুরা তোমরা সবাই জানো এই ওয়াটার মেট্রো কিন্তু প্রথম কোচিতে চালু হয়, তারপরে কিন্তু কলকাতায় একদম প্রথমবার এই ওয়াটার মেট্রো চালু হয়েছে। একদম কিন্তু যেভাবে মেট্রো রেল যায় এটাও কিন্তু পুরোটা ইলেকট্রিকের উপরই কিন্তু জলের উপর চলবে। এটা হচ্ছে পুরো বাইরের লুকটা, বেশ কিন্তু সুন্দর। এতদিন তো আপনারা শুনেছেন মেট্রো যায় গঙ্গার নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে, প্রথমবার মেট্রো যাবে একেবারে জলের উপর দিয়ে। মেট্রোটাই কিন্তু চলবে হচ্ছে ইলেকট্রিসিটিতে, ওপরে কিন্তু সোলার প্যানেল রয়েছে। চলুন এবার ভিতরে ঢোকা যাক, আপনাদেরকে এবার ভিতরের লুকটা দেখিয়ে দেবো। এই কিন্তু পুরো ভিতরে যাচ্ছি, এই হচ্ছে পুরো লুকটা। দেখুন সবাই কিন্তু অলরেডি বসে পড়েছে, এইভাবে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু নন এসি, এদিকে হচ্ছে থ্রি ফোর থ্রি, এইভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, বেশ কিন্তু সুন্দর। তো মোটামুটি ভালো। এসিও রয়েছে, এসিটা আপনাদেরকে শেয়ার করবো একটু পরে, এসির সিটগুলো ঠিক কীরকম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু ইনফরমেশান দেওয়া রয়েছে, নন এক্সিকিউটিভ কম্পার্টমেন্ট, আর এখানে কিন্তু সমস্ত কোথায় কি রয়েছে সমস্ত কিন্তু এই পুরো ওয়াটার মেট্রোর পুরো ফাংশন কিন্তু এখানে সুন্দর করে ডিটেলসে বলা রয়েছে। তো বন্ধুরা একদম কিন্তু সিটের উপর বসে পড়েছি, বেশ কিন্তু কমফোর্টেবল সিট।
আজকে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর ভিড় রয়েছে। এতদিন দেখছিলাম মানে লোক হচ্ছে না, কিন্তু একেবারে স্যাটারডে সানডে কিন্তু ফুল প্যাকড আপ। আর সিট এই যে রয়েছে একদম কিন্তু প্রত্যেকটা সিটের নিচে এইভাবে কিন্তু একেবারে আর কি পুরো লাইফ জ্যাকেট রয়েছে, যাতে কোনো সেফটির ইস্যু না হয় কোনো ক্ষেত্রে। প্রত্যেকটা সিটের নিচে কিন্তু সেমভাবে এরকম লাইফ জ্যাকেটের কিন্তু ব্যবস্থা রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না আপনাদের। বেশ কিন্তু ভালো ব্যবস্থা। এই ওয়াটার মেট্রোতে কিন্তু সমস্ত সেফটি মেজার্স রয়েছে, দেখতে পাচ্ছেন রয়েছে হচ্ছে একদম এমার্জেন্সি বাটন, রয়েছে হচ্ছে সিসিটিভি ক্যামেরা, ঠিক আছে, সমস্ত সেফটি মেজার্স কিন্তু এখানে রয়েছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে ফায়ার অ্যালার্ম, সমস্ত কিন্তু মানে সাবধানতা অবলম্বন করা রয়েছে। তারা তো প্রত্যেকটি চেয়ারের নিচে তো লাইফ জ্যাকেট পাচ্ছেনই, তার সাথে কিন্তু এইভাবে কিন্তু আলাদা করেও লাইফ জ্যাকেটের সেকশন রয়েছে। কিন্তু সিটিং এরিয়া থেকে বেরিয়ে এসে কিন্তু এইভাবে দাঁড়ানোর জায়গা রয়েছে, যেখানে আপনারা দাঁড়িয়ে পুরো কিন্তু আশেপাশের দারুণ সুন্দর ভিউ কিন্তু এনজয় করতে পারেন। একদম কিন্তু ফাইনালি ক্রুজ ছেড়ে দিল আমাদের একদম শিপিং জেটি থেকে ওয়াটার মেট্রো, ঠিক আছে। একেবারে নতুন কনসেপ্ট, বেশ ভালো লাগছে। একেবারে কিন্তু সূর্যের আর কি শেষ আলোতে বেশ সুন্দর চারিদিকটা লাগছে, সাথে কিন্তু হাওয়াও দিচ্ছে। আমাদের এই ক্রুজটা কিন্তু হাওড়া ব্রিজের দিকে যাচ্ছে, যেদিকে বিদ্যাসাগর সেতু সেদিকে কিন্তু যাচ্ছে না, এটা কিন্তু হাওড়া ব্রিজ হয়ে বিভিন্ন জায়গা যেমন হচ্ছে বালি, বেলুড়, দক্ষিণেশ্বর মন্দির, এই সমস্ত জায়গা হয়ে আবার মিলেনিয়াম পার্কেই কিন্তু আপনাদেরকে ফেরত দিয়ে যাবে। আপনারা তো এতদিন গেছেন কিন্তু হাওড়া ব্রিজের উপর দিয়ে, এবার কিন্তু যান হাওড়া ব্রিজের নিচ দিয়ে। লাগছে দাদা?
দারুণ লাগছে। করতে এসেছি ঢেউ, জানবে নাকি কেউ?
বেশ দারুণ তো বলছেন একেবারে। এই যে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কলকাতার নয়া মন্দির নামে পরিচিত, বেশ সুন্দর জায়গা। আপনারা চাইলে এখানে একবার এসে ভ্লগ করে যাব। ওই যে দেখতে পাচ্ছেন এই ঘাটটা কিন্তু শোভাবাজার আহিরিটোলা ঘাট, ঠিক আছে। এটি কিন্তু মানে একদম এখান থেকে ওই পার হওয়া যায় পুরো জেটি করে, এটি শোভাবাজার ঘাট।
একদম কিন্তু বন্ধুরা বেশ দারুণ একটা এক্সপিরিয়েন্স। মানে কলকাতায় যেহেতু এই কনসেপ্টটা নতুন ওয়াটার মেট্রো, এটা কিন্তু কলকাতায় প্রথম। এটা আর কি যেখানে প্রথম চালু হয়েছিল ভারতবর্ষের, সেটা হচ্ছে কোচিতে, যেটা কিন্তু কেরালার মধ্যে অবস্থিত। তারপর ভারতবর্ষে চালু হয়েছে। বেশ কিন্তু দারুণ, গঙ্গা বক্ষের উপর দিয়ে ওয়াটার মেট্রো, একদম নতুন একটা কনসেপ্ট দেখতে পাচ্ছেন। একদম হাওয়া খেতে খেতে সুন্দর মুহূর্ত, একদম আপনারা কিন্তু নিজেদের প্রিয়জনের সাথে এবং ফ্যামিলির সাথে কাটাতে পারবেন, বেশ ভালো লাগবে। আমি বলবো যারা আপনারা কলকাতায় নতুন এসেছেন বা আসছেন এবং যারা কলকাতার বাসিন্দা, তারা একবার অন্তত একবার আসুন, দেখুন কেমন লাগে। আশা করি খারাপ লাগবে না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাগবাজার ঘাট কিন্তু সবে ক্রস করলো আমাদের ওয়াটার মেট্রো। একদম কিন্তু বাগবাজার স্টেশন রয়েছে ওইদিকে। এই যে বন্ধুরা এখন কিন্তু এই মুহূর্তে আমরা যাচ্ছি একদম পুরো কুমোরটুলি এলাকার মধ্য দিয়ে। এই যে কুমোরটুলি ঘাট রয়েছে সামনে, বেশ কিন্তু ভালো লাগছে। কুমোরটুলি ঘাট পেরিয়ে বর্তমান চলে আসলাম একদম বাগবাজার ঘাটের সামনে। একদম কিন্তু উত্তর কলকাতার বাগবাজার বেশ বিখ্যাত একটি জায়গা। দুর্গাপুজোর সময় কিন্তু বাগবাজার জমজমাট হয়ে ওঠে। আমরা সবাই তো বাগবাজারের যে সাবেকি আনায় দুর্গা প্রতিমা সেটা দেখতে আসি। এই কিন্তু সেই বাগবাজার ঘাট, বেশ সুন্দর। এটি কিন্তু বাগবাজারের সেই ফেমাস রেল ব্রিজ, যার উপর দিয়ে কিন্তু ট্রেন যায়। একদম কিন্তু পাম্পিং স্টেশন এটি, দারুণ সুন্দর। ভাটার মাথায় যখন গাছ জন্মায়, এর থেকেই আমরা কিন্তু অনুপ্রেরণা পাই পরিবেশ সংরক্ষণে, তাই তো দাদা? দারুণ ব্যাপার কিন্তু, এটা পশ্চিমবঙ্গেই সম্ভব এরকম ব্যাপার। পেয়ে গেলাম কিন্তু একেবারে পুরো টিফিন। এই যে কিন্তু এখানে টিফিন দিয়ে দিয়েছে, রয়েছে একটা হচ্ছে জলের বোতল, যেটা কিন্তু মনে হচ্ছে ওই একশো এম এল বা আড়াইশো এম এল যেগুলো হয়। তাহলে চলুন দেখা যাক আর কি কী কী রয়েছে এর মধ্যে। এটা কিন্তু সমস্তটাই যে আর কি আপনারা যে টিকিট কাটবেন তার আন্ডারেই, ঠিক আছে? সবটাই কিন্তু আলাদা করে কিছু পে করতে হবে না। আমি উল্টো খুললাম, যাই হোক। এই হচ্ছে কিন্তু কী কী রয়েছে দেখি। একদম কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে একটা কেক রয়েছে, একটা রয়েছে হচ্ছে ভুজিয়া হালদিরামসের, আর একটা রয়েছে হচ্ছে চপ। বেশ কিন্তু সুন্দর। গঙ্গা বক্ষের দৃশ্য দেখতে দেখতে এরকম চপ খাওয়ার মজা আলাদা। বেশ কিন্তু গরম রয়েছে, দারুণ। সামনে কিন্তু দেখতে পাচ্ছি বড় বড় জাহাজ, কিন্তু কোনো ফ্ল্যাগ লাগানো নেই, তার জন্য বুঝতে পারছি না যে কোথাকার জাহাজ।
আপনাদেরকে প্রথমে যে ময়ূরপঙ্খী নৌকাটি দেখিয়েছিলাম সেটা কিন্তু এখানে এসে দেখুন রয়েছে। এইটা করেও কিন্তু আপনারা গঙ্গা বক্ষে সফর করতে পারেন, বেশ কিন্তু ভালো লাগবে আপনাদের। একদম কিন্তু সামনে চলে আসলাম বেলুড় মঠ, দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে বেলুড় মঠের মন্দির, একদম কিন্তু প্রচুর ফেমাস, আপনারা সবাই জানেন পৃথিবী বিখ্যাত বেলুড় মঠ। একদম কিন্তু স্বামী বিবেকানন্দ একদম কিন্তু যে আশ্রমটি তৈরি করেছিলেন বেলুড় মঠ।
কিন্তু ঘুরবে তো দক্ষিণেশ্বর থেকে তো ঘুরে যাবে।
এটি কি মন্দির আমি কিন্তু চিনি না, আপনারা যারা জানেন কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা বলতে পারেন, ঠিক আছে? এতদিন তো আপনারা জার্নি করেছেন এমনি মেট্রোতে, মানে পাতাল রেলে, এবার জার্নি করুন একদম ফ্লোটিং মেট্রো বা একদম যে মেট্রো জলের উপর দিয়ে যায়। আপনাদেরকে কতগুলো ইনফরমেশন জানিয়ে রাখি, এই ওয়াটার মেট্রোটা কিন্তু বিভিন্ন দর্শনীয় স্থান, মানে কলকাতার গঙ্গা নদীর আশেপাশে যে বাড়কি যে ঘাটগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন এই রাইডের মাধ্যমে, মানে এই এই ওয়াটার মেট্রো রাইডের মাধ্যমে। যেমন যার মধ্যে রয়েছে বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, শোভাবাজার, আহিরিটোলা ঘাট বিভিন্ন রয়েছে। আর এই পুরো যাত্রাটা কিন্তু হবে দু ঘন্টার, মানে আপনারা সাড়ে চারটে থেকে মিলেনিয়াম পার্কে টিকিট কেটে উঠবেন, আর তারপর কিন্তু সাড়ে ছটায় আপনাদেরকে আবার পুরোটা ঘুরিয়ে একদম কিন্তু মিলেনিয়াম পার্কের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে যে যে শিপিং যেটি রয়েছে। এই পুরো রাইডটাই কিন্তু ভীষণ সুন্দর, একদম মানে যারা কলকাতায় প্রথম প্রথম বেড়াতে আসছেন তাদের জন্য কিন্তু একদম বেশ ভালো লাগবে। হাওয়া খেতে খেতে গঙ্গা নদীর উপর, হুগলি নদীর উপর কিন্তু একদম ঘুরতে পারবেন, দারুণ একেবারে ব্যাপার। এখন কিন্তু আমরা এসে পৌঁছালাম একদম বালি ব্রিজ রয়েছে, বালি ব্রিজের কিন্তু একদম নিচে, এখান থেকে কিন্তু আপনারা দক্ষিণেশ্বরের মায়ের মন্দির দর্শন করতে পারবেন। এই হচ্ছে বালি ব্রিজ, বালি ব্রিজের নিচ দিয়ে আমাদের ওয়াটার মেট্রো এগিয়ে চলেছে সামনের দিকে, আর সামনেই রয়েছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। এই হলো দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, জয় মা। আমরা কিন্তু এখানে সমস্ত ভ্লগার্সরা এখানে রয়েছি, তো সবার কেমন এক্সপিরিয়েন্স?
দারুণ।
এক্সপিরিয়েন্স তো ভালো হচ্ছে, তবে কিছু কিছু জিনিস একটু চেঞ্জ হলে ভালো হয়।
আচ্ছা, ভালো হতো, হ্যাঁ
মানে একটা যেমন প্রথমে হচ্ছে যে ওয়াশরুম, একটা
ওয়াশরুম একদমই তাই,
ওটা মানে আমি প্রথমেই বলেছি, মানে
ওয়াশরুমটা বলেছিলাম,
মানে দু ঘন্টার জার্নি একটা ওয়াশরুম হলে বোধহয় ভালোই হয়।
আর একটু খোলামেলা হলে ভালো হতো, তাই না?
একদম একদম।
একদমই তাই,
খোলামেলা হলে একটু ভালো হতো, একটা ওপেন ডেক থাকলে ভালো হতো।
খোলামেলা হলে ভালো হতো খুব।
আর
একদমই তাই, একদমই
কিছু কিছু জিনিস মাস্ট।
ওয়াশরুমটা কিন্তু মাস্ট, ওয়াশরুম কিন্তু লাগতোই।
সব মিলিয়ে মোটামুটি ভালো এক
হ্যাঁ, কিছু কিছু খারাপ জিনিস থাকে, সেগুলো তো আমরাও বলতে পারি যে এটা একটু সমস্যা, এটা একটু হলে ভালো হতো।
হতে পারে।
বলার কাছেই সব কিছু, তাই না?
ও দারুণ, অপূর্ব।
অপূর্ব।
খুব ভালো।
মানে এরকম হচ্ছে ওয়াটার মেট্রো কলকাতায় প্রথমবার বলতে গেলে, একদম ফার্স্ট এক্সপিরিয়েন্স নাকি?
হ্যাঁ। না না, হ্যাঁ, এটা তো ফার্স্ট এক্সপিরিয়েন্স।
ফার্স্ট এক্সপিরিয়েন্স।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে স্পেসটা সেরকম নেই, আর এই জানালা ফানালার সিস্টেম করেছে, এগুলো একটু ফাঁকা রাখাই ঠিক ছিল।
হ্যাঁ, এমনি সব ঠিকঠাক আছে?
আর এমনি সব ঠিকই আছে।
আচ্ছা
আর ভিউ ভালো লাগলো।
এমনি এমনি সব ঠিক আছে। এই যে বেলুড় আসছে, দক্ষিণেশ্বর আসছে, সাইডে যে ঘাটগুলো আসছে, এইগুলো ভেতর থেকে
অ্যালাউন্স করা দরকার ছিল।
অ্যানাউন্স করা উচিত তার হিস্টোরিক্যাল
এবার আপনারা দেখতে পারেন সাইড।
আচ্ছা আচ্ছা
ইম্পর্টেন্স, যে
হ্যাঁ, ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স বেলুড় মঠের।
তাতে তাহলে আরও ট্যুরিস্ট বেশি বাড়বে, লোকেরা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জানবে, যারা বাইরে থেকে এসেছে তাদের অসুবিধা হয় এটা।
মানে এগুলো হওয়া আরো আর কি উচিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মানে বোর্ডটা
হ্যাঁ হ্যাঁ, হবে, হ্যাঁ।
এটা আমার এই প্রথম জলভ্রমণ বলতে পারেন।
আচ্ছা,
আগে এটা শুনেছিলাম যে এরকম একটা হয়েছে, কিন্তু সময় হয়ে ওঠেনি বিভিন্ন কারণে। তো এবার এসে দেখলাম সত্যি অসাধারণ। এবং আমরা এখানে মোট আঠেরো জন একসঙ্গে এসেছি এবং পরবর্তীকালে আমরা ঠিক করেছি আমরা ফ্যামিলি নিয়ে আসবো।
আঠেরো জন একসাথে এসছেন?
আঠেরো জনের একটা টিম আমরা এসেছি।
বাপরে বাপ, দারুণ ব্যাপার।
হ্যাঁ, আর এবং সব রিটায়ার্ড পারসন।
আচ্ছা,
তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, এবং এবার ফ্যামিলি নিয়ে সবাই মিলে আসবো।
ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
মানে খুব আমি কিন্তু অল ওভার একটাই কথা বলবো, মানে বেশ ভালো ব্যবস্থা, ওয়াটার মেট্রো চালু হয়েছে কলকাতায়, খুবই ভালো ব্যাপার। তবে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স মতে আরেকটু স্পেশিয়াস হলে ব্যাপারটা ভালো হতো, কারণ অনেকজন হয়ে গেলে কিন্তু ব্যাপারটা একটু কনজাস্টেড টাইপের হয়ে যায়, একটু সাফোকেটিভ লাগছিল। বাট আরেকটু মানে স্পেস হলে আরও সবাই মিলে কিন্তু একসাথে আনন্দ করতে করতে ভীষণ মজা হতো। আর একটু স্পেসিয়াস হলে বোধহয় ভালো হতো। আর যেটা হচ্ছে টয়লেটের ব্যবস্থাপনা, ঠিক আছে, আমরা যারা কলকাতায় থাকি তাদের জন্য তো ঠিক আছে, বাট যারা দূর থেকে আসবেন একবার এক্সপিরিয়েন্স করতে, তাদের ক্ষেত্রে কিন্তু এই অসুবিধাটা হবেই, ঠিক আছে? তো সেটা কিন্তু একদম মাথায় রাখতে হবে। আমার মনে হয় যারা কলকাতায় থাকেন তাদের না আসলেও চলবে, যারা কলকাতাতে নতুন ঘুরতে আসছেন তারা আসতেই পারেন একদিনের জন্য, বেশ নতুন একটা জিনিস, ভালো লাগবে আপনাদের সবার। আপনাদেরকে এসি কোচটা দেখাতে পাচ্ছি না, ভিতরে অ্যালাউ করছে না বলে, তবে চেষ্টা করবো আপনাদের ভিতরে এসি কোচটা কীরকম রয়েছে সেই পুরো লুকটা শেয়ার করব, দেখি পারমিশন পাওয়া যায় কিনা। এই হচ্ছে একদম কিন্তু সবচেয়ে বড় হাওড়া রেলওয়ে স্টেশন। যাওয়ার সময় আপনাদেরকে দেখাতে পারিনি, একটু মিস করে দিয়েছিলাম, তবে এখন দেখিয়ে দিলাম Howrah railway station. Non A C, আর এখান দিয়ে এসেই রয়েছে হচ্ছে এসি কম্পার্টমেন্ট। ফ্যান তো রয়েছে, তার সাথে দেখতে পাচ্ছি রয়েছে হচ্ছে এসিও। দেখতেই পাচ্ছেন ওয়াটার মেট্রোর কিন্তু এটা হচ্ছে এসি কোচ, পুরোটা কিন্তু এইভাবে রয়েছে। দারুণ সুন্দর কিন্তু সিটগুলো। এখন লেখা রয়েছে এক্সিকিউটিভ কম্পার্টমেন্ট, দারুণ সুন্দরভাবে কিন্তু সমস্তটা সাজানো। এই হচ্ছে সিটগুলো, সিটগুলো কিন্তু দেখতে পাচ্ছি বেশ কমফোর্টেবল, এসির যে কম্পার্টমেন্টের সিট। তো একদম এসি ওয়াটার মেট্রো সিটে বসে পড়েছি, বেশ কিন্তু আরামদায়ক। আমরা তো নন এসিতে জার্নি করছিলাম, বাট এসিটাও কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ কমফোর্টেবল সিট রয়েছে এসি। তো এখানকার ভাড়া হচ্ছে তিনশো টাকা করে, আর যেটা হচ্ছে নন এসি সেটা তো আপনারা জানেন হচ্ছে দুশো টাকা করে। তো আপনারা একশো টাকা বেশি দিয়ে এসিতে জার্নি করতেই পারেন, ঠিক আছে। তবে আমি বলবো যদি প্রাকৃতিক হাওয়া খেতে চান তাহলে কিন্তু নন এসিটাই বেস্ট, বেশ কিন্তু, বাট এসিটাও ভালো, এসিটাও ভালো, খারাপ নয়। একদম কিন্তু ঘড়িতে বাজে ঠিক ছটা বেজে পঁচিশ মিনিট, একেবারে মিলেনিয়াম পার্কে এসে দাঁড়ালো আমাদের এই ওয়াটার মেট্রো। এই ওয়াটার মেট্রোটা যেখান থেকে কিন্তু ছেড়ে গেছিলো একদম কিন্তু সেই জেটিতে এসেই থামলো, আর সবাই কিন্তু দেখুন একেবারে কিন্তু নামার জন্য তৈরি হয়ে গিয়েছে। প্রায় কিন্তু দু ঘন্টা পর ওয়াটার মেট্রো থেকে বেরিয়ে পড়লাম, মোটামুটি সবাই বেরিয়ে গেছে। একটু আমি এখানে একটু ফটো তুলছিলাম বলে আমার লেট হলো। কয়েকটা কথা শেয়ার করে রাখি। এখানে আমার নিল দুশো টাকার টিকিট, একদম ফার্স্টে বলেছিলাম। তবে আমি বলবো যে ওয়ার্থ it নয়। তার কারণ হচ্ছে আমরা কি চাই, একটু খোলামেলা পরিবেশ, গঙ্গার ধারের হাওয়া। আমি বলবো ভিতর থেকে যখন বাইরে এলাম তখন আরও বেশি একটা হাওয়া আর কি উপভোগ করলাম। ভিতরে খুব সাফোকেশন হচ্ছিলো। তবে যারা কলকাতার বাইরে থেকে আসছেন তারা একবারে সেটা এক্সপিরিয়েন্স করতেই পারেন, বেশ কিন্তু ভালো। ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো, ঠিক আছে। মানে আপনারা যদি একটা দিন একটু পরিবার বন্ধু বান্ধবদের সাথে কাটাতে চান আসতে পারেন, ভালো লাগবে। তবে যারা কলকাতায় থাকেন তাদের একটু বোর লাগতে পারে। যারা কলকাতাটায় প্রথম আসছেন বা কলকাতাকে দেখতে চান, একটু এক্সপ্লোর করতে চান, তাদের জন্য কিন্তু একদম বেস্ট অপশান বলতে গেলে এইটা। আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো একদম কিন্তু জানাতে ভুলবেন না, আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন নতুন ট্যুর ব্লগ নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching.